গত কয়েক মাস ধরে কাঁকসার বিভিন্ন প্রান্ত থেকে হারিয়ে যাওয়া 10টি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল কাঁকসা থানার পুলিশ। ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে এদিন কাঁকসার বিভিন্ন প্রান্ত থেকে হারিয়ে যাওয়া 10টি মোবাইল উদ্ধার করে আজ দুপুর 1টা নাগাদ কাঁকসা থানা থেকে মালিকদের হাতে তুলে দেন কাঁকসার এসিপি। এছাড়াও ছিলেন কাঁকসা থানার আইসি প্রসূন খা সহ কাঁকসা থানার আধিকারিকরা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকরা জানিয়েছেন, মোবাইল হারিয়ে যাওয়ার পর তারা সেই ফোন ফিরে পাবেন বলে আশা ছেড়েই দিয়েছিলেন। অবশেষে পুলিশের তৎপরতায় মোবাইলগুলি উদ্ধার হয়। হারানো মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকরা। তারা কাঁকসা থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
मेरा 11 महीना में, 5-6 महीना।
5-6 महीने पहले आया। कब मिला आपको मोबाइल?
आज।
फोन कब किया था थाना से?
थाना से फ़ोन आया था मेरा परसों।
परसों। कहाँ पर चोरी हुआ था आपका मोबाइल?
गुरुद्वारा के पास मेरे हस्बैंड बेच रहे थे सामान, वहीं पे।
अच्छा, कैसा लगा ये मोबाइल फिर वापस पाने के बाद?
अच्छा लगा। अब मोबाइल किसी को खोया हुआ चीज़ मिलेगा तो अच्छा ही ना लगेगा सर।
नहीं नहीं, एक तो उम्मीद होता है ना कि जैसे कितना आदमी को मोबाइल गुम हो जाता तो नहीं।
हमको उम्मीद कुछ नहीं था कि मेरा मोबाइल मिलेगा, क्योंकि इससे पहले भी मेरा एक मोबाइल चोरी हो चुका है।
तो आज कांकसा थाना में आने के बाद कितना खुशी लग रहा है आपको कि हम मोबाइल मिला तो?
बहुत अच्छा लग रहा है। अब खोया हुआ चीज़ मिलने से बहुत अच्छा लगता है, वो अच्छा लग रहा है।
और थाना को क्या बोलेंगे, थाना को क्या बोलेंगे?
इसी तरह थाना प्रभारी अगर सपोर्ट करते रहे तो किसी भी गरीब आदमी को दिक्कत नहीं होगा, और नहीं सपोर्ट करने से तो परेशानी आएगा ही आएगा।
ठीक है, आपका नाम?
मेरा नाम सुमन गुप्ता।
ठीक।
আজকে 10টা মোবাইল দেওয়া হয়েছে। আমরা এই ফিরে পাওয়া প্রোগ্রামটা প্রত্যেক মাসে আমাদের যা রিপোর্ট হয়, সেখান থেকে আমরা যতটা খুঁজে বার করতে পারি, সেগুলো আমরা প্রত্যেক মাসেই থানা থেকে তাদের হাতে আমরা তুলে দিই। ঠিক আছে, আজকে আমরা 10টা মোবাইল যাদের যাদের রিকভারি হয়েছে তাদের তাদের ডেকে আমরা খুঁজে বার করে ওটা তুলে দিয়েছি।
বলছি, অনেক মোবাইল তো আপনার স্টেটের বাইরেও চলে যাচ্ছে দেখা যাচ্ছে। আজকে যেমন একটা মোবাইল আপনার
হ্যাঁ, উড়িষ্যা থেকে আমরা আনা করেছি। এখানে পালিয়ে গেছিলো, এখান থেকে এখানকার লোক ওখান থেকে এসেছিলো, নিয়ে চলে গেছিলো বাইরে। এখানে কল করে ফোনটা আমরা আনা করেছি।
মানে কতটা উপকৃত মানে হচ্ছে সাধারণ মানুষ আপনাদের ইয়েটাতে?
না, এটা তো অনেক লোক হচ্ছে, প্রত্যেক মাসে দেখছেন তো, প্রত্যেক থানা আমাদের এডিপিসি থেকে বা ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক থানা থেকে এই প্রোগ্রামটা করা হচ্ছে যে আমরা যেগুলো ফোন যেগুলো মিসিং হচ্ছে, হারিয়ে যাচ্ছে, সেগুলো খুঁজে বার করে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
Thank you sir.
ঠিক আছে স্যার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।